দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপের অবস্থান করছে, যার প্রভাবে আগামী বিশ ডিসেম্বর শুক্রবার থেকে সারা দেশে বৃষ্টি শুরু হতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই লঘুচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে না, তবে এর প্রভাবে উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা বলেন, বিশ ডিসেম্বর থেকে শুরু হয়ে বাইশ ডিসেম্বর পর্যন্ত তিন দিন বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে বৃষ্টি বেশি হবে। এছাড়া ঢাকা, রাজশাহী, কুমিল্লা এবং সিলেটের দক্ষিণাঞ্চলেও বৃষ্টির প্রভাব থাকবে। মঙ্গলবার সকাল থেকে বুধবার সকাল পর্যন্ত সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আকাশ আংশিক মেঘলা থাকবে। রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। বুধবার আঠারোই ডিসেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর একই ধরনের আবহাওয়া থাকবে। আগামী পাঁচ দিনের মধ্যে প্রথমার্ধে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলের মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। অধিদপ্তর জানায়, লঘুচাপের কারণে বৃষ্টিপাত হলেও তা কৃষি ও পরিবেশের জন্য উপকারী হতে পারে।